নমস্কার, আপনারা দেখছেন Karah Khabar। এখন কড়া খবরে দেখুন, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উদ্যোগে সরকারি পরিষেবাগুলি সাধারণ মানুষের কাছে পৌঁছে দিতে শুরু হয়েছে রাজ্য জুড়ে দুয়ারে সরকার প্রকল্পের কাজ। পনেরোই ডিসেম্বর থেকে এই দফার দুয়ারে সরকার প্রকল্পের কাজ শুরু হয়েছে, যা চলবে আগামী একত্রিশে ডিসেম্বর পর্যন্ত। আজ কলকাতা কর্পোরেশনের ছাপ্পান্ন নম্বর ওয়ার্ডের দুয়ারে সরকার প্রকল্প। প্রতিবারের মতো এবারও ছাপ্পান্ন নম্বর ওয়ার্ডের পৌরপিতা তথা মেয়র পরিষদ সদস্য স্বপন সমাদ্দারের উদ্যোগে আজ অনুষ্ঠিত হল দুয়ারে সরকার প্রকল্পের কাজ, যার মাধ্যমে ছাপ্পান্ন নম্বর ওয়ার্ডের সাধারণ মানুষ রাজ্য সরকারের চালু করা বিভিন্ন প্রকল্পের সুবিধা পেল। এবারের দুয়ারে সরকার প্রকল্পে সরকারি সব প্রকল্পগুলির সুবিধা থাকলেও বেশিরভাগ ক্ষেত্রেই দেখা গেল লক্ষ্মীর ভাণ্ডার, বৃদ্ধ বৃদ্ধাদের জন্য বার্ধক্য ভাতা ও বিধবা ভাতা প্রকল্পের সুবিধা নিতে সাধারণ মানুষের আগ্রহ। এছাড়াও অন্যান্য প্রকল্পগুলির সুবিধা জন্য সাধারণ মানুষের আগ্রহ কোনো অংশে কম ছিল না। ছাপ্পান্ন নম্বর ওয়ার্ডের পৌরপিতা নিজে বিভিন্ন টেবিলে ঘুরে ঘুরে দেখলেন কাজ কীরকম চলছে, শুনলেন প্রকল্পের সুবিধা নিতে আসা সাধারণ মানুষের কথা, স্বেচ্ছাসেবকদের দিলেন পরামর্শ, বললেন একটি মানুষও যাতে প্রকল্পের সুবিধা থেকে বঞ্চিত না হন তা দেখতে। আর সেজন্য তিনি তার দলীয় কর্মীদের নির্দেশ দিয়েছিলেন যারা ফর্ম ফিল আপ ঠিকমতো করতে পারবেন না সেগুলি যথাযথভাবে পূরণ করে দিতে। কর্মীরাও উৎসাহের সঙ্গে সাধারণ মানুষের জন্য স্বেচ্ছায় ফর্ম ফিল আপের কাজে এগিয়ে এসে দুয়ারে সরকার প্রকল্পের কাজে সহযোগিতা করলেন। চলুন এখন আমরা সরাসরি পৌঁছে যাই ছাপ্পান্ন নম্বর ওয়ার্ডের পৌরপিতা তথা মেয়র পরিষদ সদস্য স্বপন সমাদ্দারের কাছে। তার মুখ থেকে শুনি প্রকল্প সম্পর্কে কি বললেন তিনি।
মমতা বন্দ্যোপাধ্যায় ইটসেলফ একটা ইতিহাস, একটা আইকন। ওনার মস্তিষ্ক প্রসূত ভাবনায় কলকাতা তথা পশ্চিম বাংলায় প্রত্যেকটি মানুষের ঘরের কাছে পৌঁছে যাচ্ছে পরিষেবা। দুয়ারে সরকার তারই একটা নিদর্শন। এই দুয়ারে সরকারের মাধ্যমে হাজার হাজার মানুষ, লক্ষ লক্ষ মানুষ তার বাড়ির সামনে পরিষেবাটা পাচ্ছে এবং বিভিন্ন অফিসাররা আসছে, তাদের সাথে মত বিনিময় করতে পারছেন, সুযোগ সুবিধা সুবিধা অসুবিধা তারা বলতে পারছেন, জানতে পারছেন। এটাই হলো মমতা ব্যানার্জি এবং তার নির্দেশিত পথেই আজকে কলকাতা পৌরসংস্থার পক্ষ থেকে ছাপ্পান্ন নম্বর ওয়ার্ডে দুয়ারে সরকার চলছে।
আপনারা দেখছেন মানুষ আসছেন, তারা পরিষেবা নিচ্ছেন এবং তারা পৌঁছে যাচ্ছে। আমাদেরও ভলেন্টিয়াররা অক্লান্ত পরিশ্রম করে সেই সব মানুষদের সাথে সহযোগিতা করছেন। এটা পশ্চিমবাংলার মানুষ আজ থেকে কুড়ি বছর, পনেরো বছর আগে, চোদ্দ বছর আগে কেউ ভাবতে পারেনি। মমতা বন্দ্যোপাধ্যায় এটা ভেবেছেন, এটাই আমাদের সাফল্য, এটাই আমাদের কাজ, আর এটাই আমাদের ঐতিহ্য নিয়ে মানুষের কাছে যাওয়া। তো এই দুয়ারে সরকার খুব ভালো করে সফলতা পাচ্ছে। আর এই দুয়ারে সরকার সফলতা পাচ্ছে বলেই বিজেপি নামক একটা দল যারা ভারতবর্ষকে ধ্বংস করছে, তারা মমতা বন্দ্যোপাধ্যায়কে নকল করার চেষ্টা করছে কিঞ্চিত। তা বাংলার মানুষ বলছেন আমরা নকল সোনা নেব না, আসল সোনাতেই থাকবো। তা আমরা মানুষ মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রতি আস্থা, ভরসা, বিশ্বাস রেখেছেন, এটা অটুট থাকবে এবং আরও বেশি করে আস্থা রাখবে এই কারণেই যে এই শক্তিটাই আগামী দিনে ভারতবর্ষকে পথ দেখাবে।
দাদা, আর একটা ব্যাপার, যখন মমতা বন্দ্যোপাধ্যায়ের উদ্যোগে এই ধরনের জনমুখী প্রকল্পগুলো চলছে, তখনই দেখা গেল কেন্দ্র থেকে একশো দিনের টাকা এবং আবাস যোজনার টাকা বন্ধ করে দেওয়া হলো। সেই টাকা আদায়ের জন্য আজকে মুখ্যমন্ত্রী গেছেন, প্রধানমন্ত্রীর সঙ্গে বৈঠকে বসবেন। কিন্তু আমরা দেখলাম বৈঠকে বসার আগের দিনই যে শীতকালীন অধিবেশন চলছে, সেখানে বাংলা থেকে একুশ জন সাংসদকে সাসপেন্ড করা হয়েছে। শুধু তাই নয়, সব মিলিয়ে একশো একচল্লিশ জন সাংসদকে সেখানে সাসপেন্ড করা হয়েছে। এটা কি গণতন্ত্রের পক্ষে লজ্জা বলে মনে করছেন?
কি বলবো, যখন মানুষ হিংসায় জর্জরিত হয় না, তখন তার কিছু পথ থাকে না, তখন ওই হিংসার বশবর্তী হয়ে যে কোনো কাজ তারা করে। মমতা বন্দ্যোপাধ্যায়ের যে উজ্জ্বল মনোভাব, মমতা বন্দ্যোপাধ্যায় যে কাজ করার দক্ষতা, ভাবনা এবং মানুষের প্রতি যে বিশ্বাস, সেটা দিনে দিনে বাড়ছে এবং ভারতবর্ষের বুকেও মমতা বন্দ্যোপাধ্যায়ের বিকল্প কেউ নেই, সেটাও যখন ওরা উপলব্ধি করতে পেরেছে, তাই রাগান্বিতভাবে হিংসার ফলে আজকে পশ্চিম বাংলার এই অর্থগুলো তারা দিচ্ছে না, যাতে মানুষ আমাদের সরকারের প্রতি একটু বীতশ্রদ্ধ ভাব দেখায়, কিন্তু তারা মূর্খের স্বর্গে বাস করছে। মমতা বন্দ্যোপাধ্যায় এমন একজন ব্যক্তিত্ব, তিনি প্রত্যেকটি গরিব মানুষের হৃদয়ে অংশগ্রহণ করে নিয়েছে, স্থান পেয়ে গেছে, এ সরানো সম্ভব নয়। আর দিল্লির পার্লামেন্টে যেটা করেছে, এটা একটা কলঙ্কজনক অধ্যায়। ভারতবর্ষের ইতিহাসে পার্লামেন্টের যুগে এই ঘটনা এর আগে কোনোদিন ঘটেনি। এটাও কিন্তু তার রাগের বশবর্তী। যখন আইএনডিএ জোট শক্তিশালী হচ্ছে, যেন আগামী দিনে তারা ভারতবর্ষে সরকার করবে, আর এরা যখন পিছিয়ে যাবে, সেই রাগের বশবর্তী হয়ে একসাথে এতজন সংসদকে তারা বহিষ্কার করলো। তার কারণ এই সংসদরাই বিজেপির এই নক্কারজনক ঘটনা, বিজেপির যে দুর্নীতি, বিজেপির বিজেপির যে বাংলাকে তথা ভারতবর্ষকে ধ্বংস করার যে পথ সিদ্ধান্ত, সেগুলো তারা প্রতিবাদ করেছে। প্রতিবাদে কণ্ঠস্বর যাতে না থাকে তাই জন্য এদেরকে বহিষ্কার করেছে। তারা আবার মূর্খের স্বর্গে বাস করছে। কেন যখন পার্লামেন্টে ঢুকতে দিচ্ছে না আমাদের সাংসদরা, তারা রাস্তায় নামবে, মানুষের কাছে গিয়ে বলবে, তখন কে মুখ আটকাবে? সুতরাং বাংলার মানুষ, ভারতবর্ষের মানুষ সজাগ তৈরি হয়ে আছে। গণতন্ত্রকে সুপ্রতিষ্ঠিত রাখতে হবে। গণতন্ত্রের প্রতি আস্থা, ভরসা, বিশ্বাস রেখেই সংসদদের মানুষ নির্বাচিত করে। আর একজন সংসদকে বহিষ্কার করা মানে সেই অঞ্চলের প্রত্যেকটি মানুষকে বহিষ্কার করা, প্রত্যেকটি মানুষকে সম্মানহানি করা। সেই মানুষ তৈরি আছে।
দু হাজার চব্বিশ সাল কি আশা করছেন এই ব্যাপারে?
দু হাজার চব্বিশ সালে মমতা বন্দ্যোপাধ্যায় দেখানো পথেই ইন্ডিয়া জোট ভারতবর্ষের ক্ষমতায় আসবে এবং এই জনস্বার্থ বিরোধী যে সরকার দু হাজার চোদ্দো থেকে চলছে, নকল ছাড়া আসল কিছু করেনি, তারা পদচ্যুত হবে, কিছু আসন নিয়ে তারা বিরোধী আসনে থাকবে, এটা আমার মনে হয়, বিশ্বাস হয়।
গতকাল দিল্লিতে ইন্ডিয়া জোটের বৈঠকে প্রস্তাব হয়েছে যে মুখ্যমন্ত্রী, আমাদের মুখ্যমন্ত্রী ঘোষণা করেছেন যে মল্লিকার্জুন খাড়গেকে পরবর্তী প্রধানমন্ত্রী হিসেবে দেখতে চাই, এই ব্যাপারে কি বলবেন?
দেখুন, আমি খুব নগণ্য কর্মী, তৃণমূল কংগ্রেসের একজন সৈনিক। যেখানে আমার দল ও নেত্রী যা বলবেন তার উপরে আমার কিছু বলার ইচ্ছটা থাকে না। তবে মমতা বন্দ্যোপাধ্যায়ের দৃষ্টতা, তার সরল মনোভাব এবং তিনি যখন ভাবছেন তিনি ক্ষমতার লোভে লালায়িত নয়, তার জন্য দু তিনবার তিনি কেন্দ্রীয় সরকার থেকে ছেড়ে চলে এসেছেন। তিনি কখনোই ক্ষমতার জন্য লড়াই করে না, মানুষের জন্য লড়াই করে। এটা আরেকটা তার নিদর্শন।
আর একটা।
আপনি কি আপনার খবর সরাসরি সম্প্রচার করতে চান অথবা আপনার এলাকার খবর দেখাতে চান? তাহলে যোগাযোগ করুন Krishnaprasad Patra, phone number eight six double two eight double zero two five two অথবা eight two eight two eight six zero eight five six এই নাম্বারে, অথবা Arjun Sen C P R O, phone number nine four double three one three double eight four zero eight.